জানো, একবার চোখের দিকে তাকালে না অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু। রাগ, লজ্জা সে তো সবাই বুঝতে পারে, কিন্তু চোখের মধ্য দিয়ে মনের ভিতর প্রবেশ করতে সবাই পারে না। আর যে মানুষটা সেটা পারে তাকে কখনো হারিয়ে ফেলো না। যে মানুষটা তোমার চোখের ভাষা এক নিমেষে পড়ে নেয় তাকে কখনো লাইফ থেকে হারিয়ে যেতে দিও না। এই ব্যস্ততার দুনিয়ায় সবাই যখন ছুটে বেড়াচ্ছে, বাট তোমার লাইফে যদি সেরকম কেউ থাকে যে তখনও তোমার জন্য দাঁড়িয়ে, শুধুমাত্র তোমার জন্য, তার কাছ থেকে কখনো ছুটে পালিয়ে যেও না। কারণ একমাত্র সেই পারে তোমার তুমিটাকে এক অন্য রূপ দিতে। আজকাল তোমার দুটো মনের দুঃখের কথা তো দূরে থাক, তোমার এমনি ক্যাজুয়াল কথাতেও কেউ পাত্তা দেবে না। সেখানে তুমি যদি এমন কাউকে পাও যে তোমার মনের সমস্ত কথা ঘন্টার পর ঘন্টা তোমার পাশে বসে শুনে যেতে পারে, তাহলে তো বন্ধু তুমি লাকি। আর এই লাকি তোমায় করবে সেই মানুষটা। আর এরকমই আমাদের প্রত্যেকের লাইফে এমন একটা মানুষ দরকার যে হবে একেবারে আমার নিজের সম্পত্তি, যে আমার মুখ দেখে বুঝতে পারবে যে আমি অভিমান করেছি, যে আমার দুরাত জাগা চোখ দেখে আমাকে বকাবকি করবে, যার কাছে থাকলে নিজেকে পুরো বাচ্চা মনে হবে, কথা বলার সময় অত ভাবনা চিন্তা করতে হবে না। আমার সেরকমই একটা মানুষ চাই যে হবে একান্তই আমার, শুধু আমার।
এটা গল্প হলেও পারতো, পাতা একটা হাতটা পড়তাম, খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে। জানি আবার আসবে কালকে নিয়ে পালকি পালকি ভাবনা, ফের চলে যাবে করে একলা আমাকে।